চিলা চিলা
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এই পাখি কার? আপনার। এটা এটা কি পাখির?
কিং পায়রা।
কি পায়রা?
King king
king.
এটির দাম দিয়েছে চার হাজার।
চার হাজার। আচ্ছা, এটা ওজন কতটুকু হতে পারে? এক কেজির কাছাকাছি। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কিং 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 পায়রা, এটার দাম দিয়েছে চার হাজার টাকা জোড়া। ওজনে প্রায় এক কেজির কাছাকাছি হয়। আচ্ছা, এর খাদ্য খাবার কি সব একে এমনি ধান টান তো খায়? ধান খায় না, আলাদা খাবার।
খাবার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। চারশো টাকা জোড়া।
না, একশো ষাট টাকা দেবো, তুই দিলে দিবি, না দিলে তোর পথে যা। না, দশটা টাকা নাই, আমি বেচবো, আমার দশটা টাকা কোনটে পুরা নাই, আমি ওইটি নিতে পারছি না। না হয় আমি পাইনি বলে নামে এটি নিলাম।
দাম দাম কত দিলেন? একশো ষাট। নাম কি বলো?
আরাম তানভীর নাইম।
তানভীর নাইম। তোমার নাম?
আমার নাম সৈয়দ ফতা আহমেদ।
তাই, তোমরা কি জন্য এসছো?
আমরা এমনি পাখির হাট হয় প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে আমরা দেখতে আসি।
পাখির হাট দেখতে আসছো, দেখতে ভালো লাগে?
জি।
তাই পাখি কিনবা না?
না।
তুমিও দেখতে এসছো, দেখতে ভালো লাগে। বাসা কোথায় তোমাদের?
বাসা পৌরসভার পিছে।
পৌরসভার পিছে। তোমার বাসা?
আমার বাসাও একই জায়গায়।
একই জায়গায়। আচ্ছা, খুব সাবধানে থাকবা। হ্যাঁ, তা পাখি দেখতে কি মজা লাগে?
জি।
এ দেখো কত পাখি দেখছো?
আমরা আগে পাখি পুষতাম, এখনো পুষি।
এখনো পোষো? তাই কয়টা পাখি আছে তোমার?
আমার এখন কোনো পাখি নেই, কিন্তু এখন একটা খরগোশ আছে।
হুম, খরগোশ আছে। ও আচ্ছা, তা ঠিক আছে, ভালো লাগলো। হ্যাঁ, আসেন, থাকো। ছোট ভাই দাম দিয়েছে কত বলে এবার? সাতশো জোড়া খরগোশ কুমার, তাই তো? আর আছে বাসায় কয়টা? পাঁচটা। সাতশো হলে দিয়ে দিবা। আর প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন চারটে পাখি আছে, পাখির দাম বারোশো টাকা দেওয়া হয়েছে। কেউ নিলে কিছু কম বেশ করে দেওয়া হবে। এই কবুতর কার আপনার? হ্যাঁ বলেন কত করে? চারশো টাকা জোড়া। আচ্ছা, এটা কি কি কবুতর বলতে পারেন? ক্রাস।
লটারি কত দেবো তাই বল।
দাম বলেন, দাম বলেন।
আমি বেচবো, তুইও বেচবো নাকি? একশো ষাট টাকা।
দেখ টাকা ওয়ালাইকুম আসসালাম। কার রে? না, দেখছি আমি। দেখছেন কি নেবেন? নেবেন না? কার এটা? কার মালিক কে? ভাই না, ভাই মালিক না, ভাইও দেখছে। চার হাজার বলতে দুটো, এর আগে এক হাজার শুনলাম আপনার কাছে,
কার কাছে? ওই আপনি বলছেন চার বলেছে, আপনি একশো তিন হাজার।
এক শুনেছি, তাহলে আমার শোনার ভুল। তাহলে ধান খায় না, গম টম
গম খাবে, কিন্তু শুধু গম খাবে না, ওর সাথে পাঁচ ছয় রকম দিয়ে মিশিয়ে তারপর দিতে হবে।
তা বিক্রি তো হয় মোটামুটি। বাসা কোথায় আপনার?
চুয়াডাঙ্গায় ওই কলোনি পাড়া, নুননগর কলোনি পাড়া।
কলোনি পাড়ায়। এটা কি পায়রা? এটা সিরাজি।
ওটি সিরাজি।
এ কি ওড়ে? ওই যে সেই ডিগবাজি দেয় কি এটা না? সে এইটা এইটা এটা এটা কি পায়রা?
দিগবাজ দেয়, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটি গিরিবাজ। আরে চিলা
এটা কি শিলা?
চিলা চিলা। হ্যাঁ, আর এই যে এটি ম্যাট ভাই, ম্যাট ভাই।
ম্যাট ম্যাট ভাই,
চিলা কি করে?
আপনার হলো কতটি পায়রা আছে বাড়ি?
আমার প্রায় দুইশোটা আছে পায়রা।
দুইশো। তাতে মানে আপনি ব্যবসা করেন, ঢাকাতে ব্যবসা করেন তাই না?
আমি ঢাকায় ব্যবসা করি, ঢাকায় ব্যবসা করি।
এই যে যেটা আপনি চিলা বললেন, চিলা, এটা কত কি জোড়া?
হ্যাঁ, এইটি জোড়া ছয়শো টাকা জোড়া, চিলার জোড়া ছয়শো টাকা।
এইটা আর ওইটা,
এইটা রে, এই যে এইটা রে,
এই যে বড়টা আর ওইটা,
এই যে এই যে এই দুটো, এই দুটো, এই দুটো, এই যে এই দুটো, এই দুটো চিলা।
আচ্ছা দেখান একটু। চিলা, চিলা
হ্যাঁ, ছয়শো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া। বিক্রি হয়েছে এখনো?
না, বেচতে পারি না।
আচ্ছা দেখেন।